অস্টিওপোরোসিস বিভিন্ন জায়গায় হতে পারে। এটা মানে হচ্ছে লস অফ বোন সাবস্টেন্স। বোনসে আমাদের বা হাড্ডিতে বিভিন্ন উপাদান থাকে, সেটা যদি কমে যায় সেটাকে আমরা অস্টিওপোরোসিস বলি। এবং অস্টিওপোরোসিস হলে অস্টিওপোরোটিক ফ্র্যাকচার হওয়ার চান্স বাড়ে, অর্থাৎ আপনার হাড্ডিটা যে কোনো সময় ফ্র্যাকচার হতে পারে, এটার একটা রিস্ক বেড়ে যায়। দ্বিতীয়ত যেটা বলি সেটা হচ্ছে ব্যথা। এটা রোগীরা প্রায় বলে, অনেক সময় কোমরে ব্যথার কথা বলে, অনেক সময় পিঠে ব্যথার কথা বলেন, অনেক সময় ঘাড়ের দিকে ব্যথার কথা বলেন। এটা খুবই কষ্টদায়ক একটা সমস্যা এবং এটা কিন্তু নর্মাল ব্যথার ওষুধ খেয়ে আপনি কিন্তু খুব বেশি দিন ভালো থাকতে পারবেন না। এই রোগ ধরার জন্য বিভিন্ন টেস্ট করা হয়, সেটা করে আমরা বুঝতে পারি এবং তারপরে বিভিন্ন ওষুধ দিয়ে কিন্তু এটা চিকিৎসা করা হয়। নর্মাল ব্যথার ওষুধ এক্ষেত্রে কিন্তু খুব বেশি কাজ করবে না। সাময়িক হয়তো আপনার উপকার হতে পারে, কিন্তু বেশি দিন আপনি সেই উপকারটা পাবেন না। সুতরাং এরকম যদি হয় যে আপনার কোমর ব্যথা হচ্ছে, বয়সের সাথে একটা রিলেশন আছে, যারা স্টেরয়েড খায়, দীর্ঘদিন স্টেরয়েড খায়, তাদের কিন্তু অস্টিওপোরোসিস হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে এবং বয়স হলে একটা ঝুঁকি থাকে এবং এতে বোন সাবস্টেন্স যেটা সেটা রিডিউস হয়ে যায়, কমে যায়, অনেক বেশি কমে যায় এবং আপনার কিন্তু ভালো কষ্ট পোহাতে হয়। তবে এটার চিকিৎসা আছে, বর্তমানে ভালো কিছু ওষুধ আছে, সেটা খেলে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।